অলিরা হচ্ছেন নবীদের থেকে বেশি ক্ষমতাশীল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতাছে আমি তোমার অন্তরে থাকি, হে বান্দা আমি তোমার অন্তরে থাকি। আর মোল্লা বলতাছে পশ্চিমাদের টাকা খেয়ে আল্লাহ মসজিদে থাকে। আচ্ছা বলেন তো, মসজিদ কি সুদের টাকা ঘুষের টাকা নাই?
জি।
হারাম টাকা নাই? সুদ ঘুষ খাওয়া কি কোরআনে হারাম?
হারাম। জি।
তাহলে সেই হারাম টাকাই বানানো ঘরে কেলা থাকে?
জি না।
তাহলে এটা কি ধোকাবাজি? আল্লাহ আমাদের দুনিয়ায় কিসের জন্য পাঠিয়েছেন? শুধু কপাল টুকায় টুকায় কালো বানানোর জন্য? ওরা কোরআন পড়ে না। সূরা আর রহমানের 41 নম্বর আয়াত পড়ে দেখেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ বলেন যে আমি অপরাধীদেরকে ধরবো তার কপালের কালো দাগ দেখে। এবার বলেন তো কপালের কালো দাগ কিসের জন্য হয়? এই কপালের কালো দাগ কিসের জন্য হয়? অলির দরবারে গিয়ে সিজদা দিলে হয়?
জি না।
কোন মন্দিরে গিয়ে সিজদা দিলে হয়? কোন গির্জায় গিয়ে সিজদা দিলে হয়?
জি না।
কিসে হয়? আপনাদের কাছে থাকলো এটা। যে বলে মানুষ জাহান্নামে যাবে সেই গুনাহগার, কারণ এটা আল্লাহর সুরত। কার সুরত?
আল্লাহর।
আল্লাহকে আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য বানিয়েছেন না।
জি না।
আমি তোমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদাতের জন্য। কিসের জন্য? আমার ইবাদাতের জন্য। এখন মহিয়াসী নারী হযরতে রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাই, ওনার কাছে দুই মোল্লা আইসে বিশাল এক তর্ক নিয়ে, সালিশ নিয়ে। কি সালিশ? এক মোল্লা বলে আমি জান্নাতে যাব, আর একজন বলে আমি জাহান্নামের ভয়ে ইবাদত করি, আর ওকে আমি জান্নাতে যাব এই আশায় ইবাদত করি। এই দুই মোল্লা ঝগড়াঝগড়ি করে কোনো কুল কিনারা পায় না, বিচার সালিশ কারোর কাছে যায় পায় না। তখন রাবেয়া বসরির কাছে গেছে। রাবেয়া বসরি ছিল ঘরের ভিতরে। ওরা দুইজন যখন এই তর্ক বিতর্ক করছে, তখন রাবেয়া বসরি ঘরের ভিতর থেকে এক ঘটি পানি আর কয়টা পাতা, মানে কাঠ আর কি, মানে কয়টা শুকনো কাঠ আর একটা ম্যাচ নিয়ে বেরোইছে। তো ওরা বলছে, হ্যাঁ রাবেয়া বসরি, আমরা তোমার কাছে এলাম ফয়সালার জন্য, তুমি কই যাও? তখন বলছে, তোমরা দুই মোল্লা তো মারামারি করতেছো, তো একটু করতে থাকো, আমি জাহান্নামটার এই গটির পানি দিয়ে জাহান্নাম নিবাই দিয়ে আসি, আর এই কাঠ কুটা দিচ্ছি, এই দিয়ে জান্নাতটারে আগুন দিয়ে ফুড়ায় দিই, দেখি মানুষ কার ইবাদত করে।
তখন ওই দুইজন পড়ে মারছে দৌড়, যেটা আমরা তো ভুল পথে ছিলাম। কারণ এই কুল কায়নাতের মালিক যিনি, তাকে যদি না পাই, জান্নাতও মালিক সে, জাহান্নামেরও মালিক সে। তাহলে তাকে যদি না পাই তাহলে জান্নাতও জুটবে না, জাহান্নামও হবে না, হুর গিলমান তো দূরের কথা। তো এখন আমাদের কাছে মোল্লারা বলে জাহান্নাম কয়টা বলে? 7টা না? জান্নাত কয়টা বলে? 8টা। জাহান্নাম 7টা আর জান্নাত 8টা। জাহান্নাম 7টা আর জান্নাত 8টা। আচ্ছা দেখেন, সূরা ইখলাসের মধ্যে আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলছে না যে হে নবী আপনি বলুন আমি আল্লাহ একক। এই একক শব্দের অর্থ কি? একক শব্দের অর্থ মোল্লারা আজও বোঝে নাই। এ একক শব্দের অর্থ এক গুণ এক কত হয়? একককে এক, দুইটা এক মানে গুণ করলে এক হয়। তার মানে কি? আমাদের প্রত্যেকের চেহারার সাথে আমরা এক গুণ আল্লাহ এক, তা আল্লাহ আর আমরা গুণে কি হইল? এক। তা এই আহাদ শব্দের অর্থ একক, অহেদ মানে এক, আহাদ মানে একক। তাহলে আমরা আল্লাহর চেহারার সাথে, জাতের সাথে মিশে, আল্লাহ আমাদের চেহারা বানাইছে তার কিসে? তার চেহারার সাথে। তাহলে আমাদের চেহারা আর আল্লাহর চেহারা মিলে আল্লাহর চেহারা হয়ে গেছে। তাই সারা দুনিয়ার মানুষের একজনের চেহারা কোটি কোটি মানুষের চেহারার সাথে মিলান, কারো চেহারার সাথে কিন্তু মিলে না। মিলে? মিললে শরিক হয়ে যাবে কার? আল্লাহর। যে দুইজন মানুষ, তার মানে আল্লাহ শরিক হয়ে গেল। আল্লাহ বলছে এই চেহারাটা কার? আল্লাহর। তাহলে এই চেহারা আল্লাহর যদি হয়, তা আমার এই আমি মাইনুল কবিরের চেহারা যদি আরেকটা মানুষ পাওয়া যায় এই দৌলতপুর শহরে, তাহলে আল্লাহর চেহারা আল্লাহর চেহারার সাথে আর একজনের চেহারা মিলে শরিক হয়ে গেল না? শরিক হয়ে গেল না? তাই আল্লাহ বলছে কুল, হে নবী আপনি বলুন আল্লাহু আহাদ, আল্লাহ একক। তার মানে আমার চেহারার সাথে সারা দুনিয়ায় কারো চেহারার সাথে মিলবে না, তাই আমি কি এক, মানে একক। এই জন্য কবি জালাল তার কিন্তু একটা গানে লিখছে, এই সুরাত দোজকে যাবে যে বলে সে গুনাহগার, কি সুরাত বানালে আল্লাহ রূপ মিশায় আপনার। সুবহান আল্লাহ বলেন। তার মানে এই সুরাত জাহান্নামে যাবে যে বলে সেই গুনাহগার।
যে বলে মানুষ জাহান্নামে যাবে সেই গুনাহগার, কারণ এটা আল্লাহর সুরত। কার সুরত?
আল্লাহর।
আল্লাহকে আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য বানিয়েছেন না।
না।
আল্লাহ আমাদের দুনিয়ায় কিসের জন্য পাঠিয়েছেন? শুধু কপাল টুকায় টুকায় কালো বানানোর জন্য? ওরা কোরআন পড়ে না। সূরা আর রহমানের 41 নম্বর আয়াত পড়ে দেখেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ বলেন যে আমি অপরাধীদেরকে ধরবো তার কপালের কালো দাগ দেখে। এবার বলেন তো কপালের কালো দাগ কিসের জন্য হয়? এই কপালের কালো দাগ কিসের জন্য হয়? অলির দরবারে গিয়ে সিজদা দিলে হয়?
না।
কোনো মন্দিরে গিয়ে সিজদা দিলে হয়?
না।
কোনো গির্জায় গিয়ে সিজদা দিলে হয়?
না।
কিসে হয়? আপনাদের কাছে থাকলো এটা। তাহলে জান্নাত কয়টা আর জাহান্নাম কয়টা? ওরা কোরআন পড়ে না তাই বলে 8টা জান্নাত, ওরা কোরআন পড়ে না তাই বলে 7টা জাহান্নাম। অথচ কোরআনের বলছে আল্লাহ সূরা রহমানের 46 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কি বলেন আল্লাহ? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আমার ভয়ে আমার সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে, এই কারণে যে শুধরে গেল তার জন্য দুইটা জান্নাত। এই দুনিয়া থেকে শুধরে গেল তার জন্য কয়টা জান্নাত?
দুইটা।
দুইটা। তাহলে আমরা কোরআনে জান্নাত কয়টা পাই?
দুইটা।
দুইটা। একটা কি? একটা হচ্ছে সূরা কারিয়ার 8 নম্বর আয়াতে দেখেন, ফাম্মামান সাকুলাত মাওয়াজিনহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যে ব্যক্তি মৃত্যুকালীন সময় আমাদের কিয়ামত, এই মৃত্যুকালীন সময় যার মিজানের পাল্লা ভারী হবে তার এই দেহ বডি স্বাচ্ছন্দ্যে আনন্দ চিত্তে তার কবরে অক্ষত থাকবে, তার কাফনের কাপড় পচবে না। একথা কার? একথা কোরআনে আল্লাহর কথা। কার বাণী?
সুবহানাল্লাহ।
আর একটা জান্নাত কি? এটা একটা জান্নাত। আর একটা জান্নাত কি? আমাদের দুইটা সমন্বয় বডিটা। কয়টা সমন্বয়?
দুইটা।
দুইটা। একটা হলো নফস বডি, আর একটা হচ্ছে রুহ। একটা হলো ইঞ্জিন, আর একটা হলো সেসিস। ইঞ্জিন ছাড়া সেসিস চলে?
জিনা।
আর সেসিস না হলে ইঞ্জিনের কি কোনো ক্ষমতা আছে?
জিনা।
তাহলে ইঞ্জিন হচ্ছে আমাদের রুহ। ইঞ্জিন কি?
রুহ।
রুহ। আমাদের রুহটাকে আল্লাহ শান্তিময় ইল্লিন যেটাকে বলে ইল্লিনা সিজিল, যারা খারাপ রুহ, যারা পশুত্বের আত্মা নিয়ে মৃত্যুবরণ করলো তারা সিজ্জিলে যাবে। তাদের রুহটা কি সিজ্জিলে যাবে।
আর যারা ইনসানিয়াতের আত্মা নিয়ে শুধরে গেল তারা কি জান্নাতে যাবে। তা তাদের রুহটা ইল্লিন, এই ইল্লিন শান্তিময় স্থান, এখানে এখানে যাবে কাদের রুহ? যারা জয়নুল আবদিন, সালেকিন, উনি আরেফিন, উনি বাকাবিল্লা, উনার কাছে বায়াত হয়ে ওনার আনুগত্যের বায়াত স্বীকার করে ওনার রঙে রঙিন হয়ে ওনার চলাফেরা, খাওয়া, থাকা, ঘুম, ওনার জীবনের যত আদর্শ আছে, এই আদর্শে আদর্শিত যে ব্যক্তি, ওই ব্যক্তি হলো জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি। আর জাহান্নাম একটা, সেটা কি? যে ব্যক্তি জয়নাল আবদিনের মতো আল্লাহর অলির কাছে এসে নিজের শয়তানিয়াতকে সেজদার মাধ্যমে, আনুগত্যের মাধ্যমে শুধরে নিতে না পারল, ওয়া মামান খপ্পাত মাওয়াজিনহু ফা উম্মুহুন হাবিয়া, যে ব্যক্তির মিজানের পাল্লা হালকা হবে, বিবেকের পাল্লা হালকা হবে, আমল নামা হালকা হবে, ফা উম্মুহু হাবিয়া, তার মা হবে জ্বলন্ত অগ্নিকুণ্ড। আপনার তো বোঝেন মা মানে কি? আমরা মাতৃগর্ভ থেকে আসছি না, মা, তার মা হবে জ্বলন্ত অগ্নিকুণ্ড, হাবিয়া। এই হাবিয়াকে বলে, হাবিয়ার অর্থ হলো জ্বলন্ত অগ্নিকুণ্ড। তার মানে আমরা যদি শুধরে যাইতে না পারি, আমাদেরকে আবার মাতৃগর্ভে আসতে হবে। ওই মাতৃগর্ভের নাম হাবিয়া জাহান্নাম। কি বলেন? হাবিয়া জাহান্নাম। আর এই হাবিয়া জাহান্নাম, এই জাহান্নামে যারা জাহান্নামী হবে, আল্লাহ কোরআনে বলছেন জাহান্নামীদেরকে আমি রক্তপুজ আর ফুটান্ত গরম পানি খেতে দিব। কি খেতে দিব? রক্তপুজ আর ফুটান্ত গরম পানি। আচ্ছা, এবারে মিলান তো যে মাতৃগর্ভ জাহান্নাম কিনা। আমরা যখন বাবার এই নফস থেকে মায়ের রেহেমের মধ্যে আমরা যখন প্রবেশ করেছিলাম, তখন মার মাসিক কি বন্ধ হয়ে গেছিল না?
জি।
তা মাসিকের রক্তটা কি রক্তপুজ না?
জি।
তো ওইটা কি আমাদেরকে খাওয়াইছেন আল্লাহ?
জি।
তাহলে কোরআনের কথা কি মিলছে যে আমি জাহান্নামীদেরকে রক্তপুজ এবং ফুটান্ত গরম পানি খেতে দিব?
জি।
এরপরে মাঝে পানি খাইছে, মার যে পানি, ঠান্ডা পানি পেটে গিয়ে ওটা ফুটান্ত গরম হইছে না, সেটা কি আমাদেরকে খাওয়াইছে না?
জি।
তাহলে জাহান্নাম কোথায়? কোথায় জাহান্নাম? জাহান্নাম হচ্ছে মাতৃ গর্ভ। এবার দেখেন, আমি আমি আরো কিছু কথা বলি। আল্লাহ আমাদেরকে পশুর মতো বলেছেন। হ্যাঁ, সূরা আরাফের 179 নম্বর একটা, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলতেছেন আমি কিছু সংখ্যক মানুষ এবং জিনকে জাহান্নামের ইন্ধন বানাবো। কি বানাবো? জাহান্নামের ইন্ধন বানাবো, মানে মাতৃগর্ভে পাঠাবো। কেন? লাহুম কুলুবুহুম লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে সত্য মিথ্যা যাচাই করার মতো জ্ঞান দিছি, সেটা দিয়ে তারা যাচাই করে না। আমার কাছে দুইটা জিনিস, একটা হলো নিমের পাতার কষ, একটা হলো মধু। আপনার কি বুঝবেন না যে কোনটা খারাপ কোনটা ভালো? আপনার নেবেন কোনটা? ভালোটা, আর ত্যাগ করবেন কোনটা? খারাপটা। এখানে আল্লাহ সেই কথা বলছে যে আমি জাহান্নামের ইন্ধন কেন বানাবো? লাহুম কুলুবুহুম লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে অনুধাবন শক্তি দিয়েছি, যাচাই বাছাই করার শক্তি দিয়েছি, ভালো মন্দ বিচারের শক্তি দিয়েছি। সেই শক্তি দিয়ে তারা কি বিচার করে না? তারা ভালোটা থুয়ে মন্দটা কেনে, কি ভালোটা থুয়ে মন্দটা কেনে। তারপরে বলছে ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, এই এখানে বলে তাদের জন্য আরো দুটো চক্ষু দিয়েছি, সে চক্ষু দিয়ে তারা দেখে না। এখন এই চক্ষু কয়টা আমাদের? আমাদের কিন্তু দুটো চক্ষু না, চারটা চক্ষু। কয়টা? চারটা চক্ষু। আমাদের অন্তরে দুটো চক্ষু আছে, আর আমাদের বাইরে দুটো চক্ষু আছে। এটা বাহ্যিক চক্ষু, ওটা কাশফু চক্ষু। ভিতরে কি? কাশফু চক্ষু। এই কাশফু চক্ষু দিয়ে তারা দেখে না। এবার বলেন কাশফু চক্ষু কি করে খুলবে? ওইটাই তো আল্লাহ বলছেন যে ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা ওই সমস্ত মানুষের আনুগত্য করো, ওই সমস্ত মানুষের দেখানো পথে চলো যারা আমি আল্লাহ, আমি আল্লাহর নিকট ধাবিত, আমি আল্লাহ রঙে রঙিন, আমি আল্লাহর জাতের সাথে মিশে গেছে, আমি আল্লাহর সাথে এককার হয়ে গেছে। যাদেরকে রসুল বলে, হাদি বলে, যাদেরকে অলি বলে, যাদেরকে মুর্শিদ বলে, আরবিতে চারটে ভাষায় বলে, ওই সমস্ত মানুষের দেখানো পথে চলো। জয়নুল আবদিন সাহেবের দেখানো পথে যারা চলেছেন, তার সৌভাগ নিয়েছেন যারা, যারা তার রঙে রঙিন হয়ে গেছেন, নিজেকে তার রঙে রঙিন করে ফেলেছেন, দুনিয়ার মায়া মহব্বত যা কিছু ত্যাগ করে তার প্রেমে পড়ে একাকার করে ফেলছেন, তার অন্তর চক্ষু খুলে যায়। তার কি অন্তর চোখ খুলে যায়। ওই ব্যক্তি সামনের বাহ্যিক চোখ দিয়ে যা দেখে, অন্তর চোখ দিয়ে তার থেকে আরো বেশি দেখে। এই কথা বলা হয়েছে ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা।
আমি তাদেরকে আরো দুটো চোখ দিছি, ওই চোখ দিয়ে তারা দেখে না। এটা আপনার অর্জন করে দেখতে হবে। কি অর্জন করে দেখতে হবে? আপনি অর্জন করবেন না, দেখবেন কোত্থেকে? তারপরে বলছে কি, ওয়ালাহুম আয়ুনুন লা ইসমিউনা বিহা, তাদেরকে আরো দুইটা কান দিছি, এই দুইটা কান ভিতরে কি আরো দুইটা কান আছে না? চোখ তাহলে সেখানে কান আছে না? তাই সেই কান দিয়েও তারা শোনে না। উলাইকা কাল আনআম, আল্লাহ ডাইরেক্ট বলছেন উলাইকা কাল আনাম, এই সমস্ত মানুষ চতুষ্পাই পশুর মতো, বালু মাদাল, বরঞ্চ চতুর্পাই থেকে অধম। উলাইকা হুমুল গাফিলুন, এরা অলস। এবার দেখেন যে আমাদের অনুধাবন করার শক্তি দিয়েছেন আল্লাহ, তো অনুধাবন করার শক্তি দিয়েছেন, এই অনুধাবন শক্তিটা কার ভিতরে আছে? যারা আল্লাহর ওলি তাদের মধ্যে আছে। তা আপনি বিসিএস ক্যাডার হবেন। এখন বিসিএস ক্যাডার হতে গেলে আপনাকে কি করতে হবে? শিক্ষকের কাছে গিয়ে শিখতে হবে না? শিখতে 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 আপনি চলে যাবেন কোথায়? একদম শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে গিয়ে আপনি বিসিএস ক্যাডার হতে পারবেন, কিন্তু শিক্ষা তো লাগবে। তাই শিখতে হলে কার কাছে যেতে হয়? গুরুর কাছে যেতে হয়। গুরুর কাছে যেতে হয়। তো গুরু হচ্ছে আমাদের শিক্ষক। আর এই গুরুর কাছে গিয়ে গুরুর সোহবাত নিয়ে, গুরুর কাছে নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে তারপর মানুষ হতে হবে। আর মানুষ না হয়ে আপনি যদি মারা যান, আপনাকে মাতৃগর্ভে আসতে হবে, জান্নাত আপনার কপালে জুটবে না, আপনাকে আবার ওই মাতৃগর্ভ, এই মাতৃগর্ভের কথা লালন বলে গেছে 84-র ফ্যান। কতবার? 84-র ফ্যান। 84 বার জন্ম নিতে হবে একটা মানুষকে যদি আপনি শুধরে না যাইতে পারেন। এরপরে আসেন, জান্নাত কয়টা? দুইটা। জাহান্নাম কয়টা? একটা, তাই না? এরপরে দেখেন আমাদেরকে যে ভয় দেয়, নামাজ না পড়লে আসি হোক বা জাহান্নাম, তাই বলে না? কিন্তু কোরআনের আলিফলাম থেকে শুরু করে নাস পর্যন্ত কোথাও কিন্তু নাই, কোথাও কিন্তু এ কথা লেখা নাই যে আত্মরকুসলা, যে নামাজ কি করে কাজা করে, হ্যাঁ মানে তো ভুলে গেলাম, যে নামাজ যে কাজা করে তার জন্য কি জাহান্নাম, কিন্তু এ কথা কোরআনের ভিতরে নাই।
এটা কোরআনের কোথাও নাই। এটা ওই যে তাবলিগ জামাতের দুই গ্রুপ মারামারি করছে না, এই তাবলিগ জামাতের দুই গ্রুপের যে প্রতিষ্ঠাতা দ্বিতীয় রানী ভিক্টোরিয়া কলকাতার বা ভারতের যে দ্বিতীয় রানী ভিক্টোরিয়া, তার হাতে মাওলানা ইলিয়াস, মাওলানা তো না মৌলভী ইলিয়াস কর্তৃক যে তাবলিগ গঠন হয়, এই ইলিয়াসের লেখা ফাজাইলে আমালের মধ্যে আছে, এক হোক বা এক ওয়াক্ত নামাজ কাজা 80 হোক বা জাহান্নাম। অথচ এত বড় একটা জঘন্য মিথ্যা কথা, কোরআন বিরোধী, নবী বিরোধী, অথচ সারা দুনিয়ার আলেমরা তার কোনো প্রতিবাদ করে নাই। করছে? কেউ প্রতিবাদ করে নাই। এই যে দেখেন, এই টুঙ্গি মাঠে নাকি নামাজ পড়লে, টুঙ্গি মাঠে এক রাকাত নামাজ পড়লে 2 কোটি 49 রাকাত নামাজের সব, বলেন নাউজুবিল্লাহ। এক ওয়াক্ত নামাজ পড়লে কি কোথায় লেখছে? ওদের ওই ফাজাইল আমলের ভিতরে লেখছে। এখন এই কথা তো কোরআনেও নাই, এই কথা কোরআনেও নাই। টুঙ্গির মাঠ তো সেদিন আবিষ্কার হইল, এ তো আগে সাগর ছিল। এটা কি সাগর ছিল? আস্তে আস্তে সরফুলটাসের দ্বীপ হচ্ছে, একটা শহর হচ্ছে, একটা গ্রাম হচ্ছে, তাই না, একটা দেশ হচ্ছে। তো সাগর ছিল, নবীর আমলে তো এটা ছিল না। নবীর আমলে ফাজাইল আমল ছিল? তাহলে হাদিসও নাই, কোরআনেও নাই, পাইল কোথায়? ইলিয়াসের মন গড়া ফাজাইল আমল বইটার মধ্যে। অথচ কোরআনে আছে কি জানেন? কোরআনে আল্লাহ তার বান্দাদেরকে আশ্বাস দিয়ে বলতেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলতেছেন, হে বান্দারা, তুমি পাপ করেছো, আমার কাছে ক্ষমা চাও। তুমি না হক কিছু করেছো, আমার কাছে ক্ষমা চাও। তুমি নৈরাশ হইও না। কি হয় না? নৈরাশ হইও না। তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমি আল্লাহ তোমার পাহাড় সমান গুনাহকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলে। আর আমাদেরকে বলা হচ্ছে, এক ওয়াক্ত নামাজ আপনি কোনো কারণে পড়তে পারেন নাই, 80 হোক বা জাহান্নাম, এক হোক বা সমান 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে, যেটা 8000 বছর না, মানে আরো বেশি, মানে ধরেন 20,000 বছর, 20,000 বছর আপনার এক আধারে এক রাকাত নামাজ কাজা করলে এক আধারে নামাজ হলো, সেটারে পূরণ করতে পারবেন না। তাহলে আমাদেরকে বাক্সবন্দি করে রাখার জন্য এ কথাগুলো বলা হয়েছে। আর আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে সূরা লুকমানের 15 নম্বর আয়াতে বললাম, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, হে বান্দারা কি করো, ওই সমস্ত লোকের আনুগত্য করো, ওই সমস্ত লোকের কাছে গিয়ে নিজের আমিত্বকে বিসর্জন দাও যারা আমার নিকট ধাবিত, আমার রঙে রঙিন, আমার জাতের সাথে মিশে গেছে। তার মানে শাহ সুফি জয়নাল আবদিন রহমতুল্লাহ আলাইয়ের রঙে রঙিন হয়ে যাও। কত সুন্দর কথা বলে দিচ্ছে। আর আমি বলি যে আমাদেরকে আল্লাহর ঘর বলে মসজিদে বন্দি করে রাখে, আর আল্লাহ কইতাছে যে মানুষের মধ্যে আমার ঘর। আমি কোনটা মানবেন? মোল্লাটা মুখোমুখি মিথ্যা কথা, আর আল্লাহ যেটা বলতেন সেটা সত্য কথা। আমি কোনটা মানবেন? কন আল্লাহটা মানবেন তো? সূরা জারিয়ার 21 নম্বর আয়াতে আল্লাহ বলে, নফি আনফুসিকুম আফালা তুবসিরুন, হে বান্দা আমি তোমার অন্তরে থাকি, তুমি কি সেটা দেখো না? তা আল্লাহ কোথায় থাকে?
অন্তরে।
আল্লাহ বান্দার অন্তরে থাকে। কোন বান্দা? আল্লাহ কোন বান্দার অন্তরে থাকে? যে আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, যে আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে, যে আল্লাহর জাতের সাথে মিশে গেছে, যে আল্লাহর প্রেমে পড়ে ঘর বাড়ি ছেলে মেয়ে আত্মীয় স্বজন ছেড়ে গাছতলায় বাঁশতলায় রাস্তায় জঙ্গলে বাস করে, আল্লাহ তার আনুগত্য করতে বলেছে।
বাহ বাহ,
আল্লাহ কি তার আনুগত্য করতে বলেছেন। উনি জিন্দা কোরআন। আর এই যে আমাদের কাছে যে কোরআন আছে এটা মুর্দা কোরআন, এটা গাইডলাইন। এটা কি? এটা পড়লে আপনি ওই আল্লাহর ওলি খুঁজে পাবেন, এটা না পড়লে আপনি ওই মোল্লার কাছে গিয়ে বসে থাকবেন। আল্লাহ বলতাছে আমি তোমার অন্তরে থাকি, হে বান্দা আমি তোমার অন্তরে থাকি। আর মোল্লা বলতাছে পশ্চিমাদের টাকা খেয়ে আল্লাহ মসজিদে থাকি।
নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন তো, মসজিদ কি সুদের টাকা ঘুষের টাকা নাই?
জি।
হারাম টাকা নাই? সুদ ঘুষ খাওয়া কি কোরআনে হারাম?
হারাম। জি।
তাহলে সেই হারাম টাকাই বানানো ঘরে কেলা থাকে?
জি না।
তাহলে এটা কি ধোকাবাজি? এটা কি ধোকাবাজি? এরপরে দেখেন আমাদের শাহ সুফি জয়নুল আবদিন রহমতুল্লাহ আলাইহি, উনি কি উনার আধ্যাত্মবাদ, উনার যে আধ্যাত্মবাদ, সে আধ্যাত্মবাদের মাধ্যমে মানুষ বিপদে পড়ছে, উনার কাছে আসলে উদ্ধার পায়নি?
জি।
মানুষ বিপদে আসছে ওনার কাছে আসলে তার কি প্রতিকার পায়নি?
জি।
ওনার রঙে মানুষ রঙিন হয়নি?
জি।
উনি কি মানুষকে সুপথ দেখায়নি?
জি।
তাহলে উনি সুপথ দেখালো কি করে? তাহলে উনি উনার আধ্যাত্মবাদ দিয়ে যদি এই বোতলের পানি ঠান্ডা পানি গরম বানাইতে পারে, আমি বলতে চাই একজন মোল্লা পারলে এসে দেখাও ঠান্ডা পানি ধরে গরম বানাই দিয়ে যাও।
পারবে না।
তুমি মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুতি ঘটায় তুমি এজিদের পথের দিকে ডাকো। আর তুমি মানুষকে কোরআন ছুঁতে নিষেধ করো, কোরআন ছুঁলে গুনাহ হবে, কোরআনের ভুল ব্যাখ্যা করলে গুনাহ হবে। কি বলে না?
বলে।
কোরআনের এক অক্ষর বললে 10 নেকি হবে, কথা বলে না?
জি।
কোরআন কি নেকির জন্য আল্লাহ পাঠিয়েছেন? কোরআন কি নেকির জন্য পাঠিয়েছেন আল্লাহ? কোরআন হচ্ছে একটা গাইডলাইন। কোরআন হচ্ছে কি একটা গাইডলাইন। এই যে বিমান যে বানায়, যে প্রথম বানিয়েছিল সে আল্লাহ প্রদত্ত জ্ঞানে বানিয়েছিল নাকি?
জি।
তারপরে এখন যারা বানায় তার এই গাইডলাইন কাগজ দিয়ে কলম দিয়ে লেখা বইতে আছে, ওইটা দেখে দেখে মুখস্থ করে তারপরে বানায়, কি তাই না?
জি।
তো অরিজিনাল যে আল্লাহ প্রদত্ত যে এই বিমান বানাইলো সে তো কারোর বই পড়ে নাই, পড়ছে?
জি না।
তাহলে আল্লাহর অলিরা আল্লাহ থেকে সরাসরি ওই প্রাপ্ত। যদি কন কেমন, আমি তাও দেখাই দেবো আপনাদের, তাও দেখাই দেবো। কি করে? ওয়ালাকাদ আখাযনা মিসাকান নাবিয়্যিন, আল্লাহ বলেন আমি সমস্ত নবীদের থেকে ওয়াদা নিলাম, অঙ্গীকার নিলাম কি তোমাদের কাছে যে কিতাব এবং হিকমত দেওয়া হয়েছে ওই কিতাব এবং হিকমত এইটার সত্যতা প্রচার করার জন্য তোমাদের কাছে আমার ওলি আসবে, আমার রসুল আসবে, আমার মুর্শিদ আসবে, আমার হাদি আসবে, তোমরা তাদেরকে বিশ্বাস করবে এবং তাদেরকে সাহায্য করবে। তাহলে আমরা জানি নবীদের ক্ষমতা বেশি, কি তাই না?
জি।
তাই জানি না? কিন্তু নবীরা একজন বাহকের মাধ্যমে খবর আদান প্রদান করে, তার নাম হযরত জিবরিল আমিন, বলেন ঠিক কিনা?
জি।
আর একজন রসুল, একজন অলি, একজন মুর্শিদ, একজন হাদি, কোরআনে কয়টা ভাষা ব্যবহার করা হয়েছে? অলিদের চারটা ভাষা ব্যবহার করেছেন আল্লাহ কোরআনে, হাদি, মুর্শিদ, রসুল আর অলি। কয়টা? চারটে ভাষা ব্যবহার করেছেন। কেন ব্যবহার করেছেন? কারণ অলিরা হচ্ছেন নবীদের থেকে বেশি ক্ষমতাশীল। বলেন সুবহানাল্লাহ। কিরাম? আপনারা জানেন যে নবী সুলাইমান মসজিদে আকসা, নবী সুলাইমানের রওজা মসজিদে আকসা, নবী সুলাইমান, এই নবী সুলাইমান বাতাসের সাথে কথা বলতো, পশু পাখির সাথে কথা বলতো, পিপিলিকার সাথে কথা বলতো, উনি মাছের সাথে কথা বলতো, সমগ্র জীবের সাথে কথা বলতো। উনি তক্তার উপরে উঠে বলে, এ বাতাস আমাকে অমুক জায়গায় নিয়ে চল, যাইতো না, শুনছেন না? তক্তে সুলাইমান। এই সুলাইমান বসে আছে হুদুদ পাখি, সুরাই হুদ, তার যে একটা হুদুদ পাখি ছিল, তার নাম হয়ে সুরাটা আসছে, সে নাম, সুরার নামটা হলো সুরাই হুদ। এই হুদুদ পাখি এসে বলতেছে, হে সুলাইমান, তুমি কি জানো সুলাইমান একজন নবী, সে জানে না যে 1500 মাইল দূর থেকে রানী বিলকিস তার 10,000 সেনাবাহিনী, মানে যা আছে তার সৈন্য সামন্ত নিয়ে 10,000 লোক নিয়ে সুলাইমানের কাছে আত্মসমর্পণের জন্য আসছে, সুলাইমানের কাছে ইসলাম গ্রহণের জন্য আসতেছে। সুলাইমান সেটা জানে না। তখন হুদুদ পাখি এসে বলে, হে সুলাইমান, তুমি কি জানো যে রানী বিলকিস তোমার কাছে আত্মসমর্পণের জন্য আসতেছে তার দলবল নিয়ে? সুলাইমান চিন্তিত হয়ে গেছে, এখন কি করব, কি করব, কি করব, ছটফট করছে। তখন সুলাইমান বলল, হে আমার দরবারে কেউ আসো যে রানী বিলকিসের চেয়ার আমাকে মুহূর্তের মধ্যে এনে দিতে হবে। তখন এক শক্তিশালী জিন উঠে দাঁড়ায় বলল, হে সুলাইমান, হ্যাঁ হে সুলাইমান, আমি
জুন্নুন মিসরি।